এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সাথে চলে আসলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখন আমি একদম রেডি হয়ে নিয়েছি। তো এখন আমি যাব পাড়ায়, কয়েকটা বাচ্চা আছে ওদেরকে বলা হয়নি, তো ওদেরকে বলে আসবো। আর একটা ইম্পর্টেন্ট কাজে যাব। তো চলো সাথে থাকো, তোমরা তো দেখতেই পাবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
যাদেরকে বলার ছিল তাদেরকে বলে দিয়ে আমরা চলে এসেছি ভাটাতে, এই ইট ভাটারই কিছু বাচ্চাদের সঙ্গে দেখা করতে, ওদের সাথে আমাদের আনন্দগুলো ভাগ করে নিতে। তো এটা আমাদের বাড়ির সামনেরই একটা ভাটা ছিল। প্রথমে গিয়ে তো আমরা কাউকে খুঁজেই পাচ্ছিলাম না, তারপর দুটো বাচ্চাকে ওদের ভাষায় বললাম যে সবাইকে ডেকে দিতে। তো তারপর দেখো সবাই চলে এসছে এখানে। তো প্রিয়াঙ্কা ওদেরকে বলছিল যে তোরা সবাই লাইনে দাঁড়া, ওদের ভাষাই বলছিল। তো সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছিল। আর এই যে ইনুর হাত দিয়ে আমরা ওদেরকে এগুলো দিচ্ছিলাম। যেহেতু কাল ইনুর জন্মদিন, তাই এই সামান্য কিছু ওদের জন্য। ইনশাল্লাহ নেক্সট টাইম আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তারপর বাড়ি এসে আমি লেগে পড়েছিলাম কেক বানানোর জন্য। আমি এখন বানাচ্ছি ইনুর জন্য কেক। জানি না কেমন হবে, প্রথমবারই আমি অরেঞ্জ কেক বানাচ্ছি। এর আগে আমি ভ্যানিলা ফ্লেভারের কেক বানিয়েছি, ভালোই হয়েছিল, বাট এটা কেমন হবে আমি জানি না। তারপর এদের সঙ্গে একটু এদের হাতে হাতে কাজ করে দিচ্ছিলাম, যেহেতু আজকে রাত্রে সেলিব্রেট হবে তার জন্য সাজাচ্ছিলাম। এই দেখো আমার কেক একদম রেডি। এতটা আশা করিনি যে এতটা ভালো হবে। দেখো কি সুন্দর বলে উঠেছে কেকটা। আমি দেখছিলাম একটা চামচ দিয়ে যে কাঁচা আছে কিনা, দেখলাম না একদম পারফেক্ট। তো তারপর দেখো এই যে ম্যাডামরা গেছিলো নীলগঞ্জে, বাড়ি চলে এসেছে এখন। তারপর এই ম্যাডামরা লেগে পড়েছিল। আর আমাদের সোহানা ম্যাডাম ছাড়া তো এইসব কাজ একদমই ইনকমপ্লিট থাকে। তো চলে এসেছিলেন উনি একদম সাজিয়ে গুছিয়ে। এখন দেখো আমার ঘর বাড়ি ক্লিনও করে দিচ্ছে, যেহেতু ওর প্রিয় ছোট্ট বোনের বার্থডে, তো দিদি হয়ে ওর অনেক কাজ। তারপর এখানে আমি বলছিলাম যে ইনুকে অন্য ঘরে রাখা হয়েছে, ও তো এই ঘরে আসলে আগেই লণ্ডভণ্ড করে দেবে সব। তো 12টার সময় ওকে এখানে নিয়ে আসবো, আমি এটাই বলছিলাম। যেহেতু পিছনে টিভি চলছিল তাই ভয়েস ওভার দিতে হলো। তো তোমাদেরকে একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই দেখো, আর পুরো ক্রেডিটটাই কিন্তু সোহানার, পুরো সুন্দর করে সাজিয়েছে উনি। আর এই যে দেখো আমি এখন রাত্রের জন্য বানাচ্ছিলাম চিকেন স্যুপ, আর এদিকে ম্যাডামের জন্য বানাচ্ছিলাম টমেটো চাটনি। আর এদিকে ইনি দেখো আমার ঠিক গ্যাসের পাশে দাঁড়িয়ে থাকবে, মানে আমার প্রতিটা রান্না ওকে এইভাবে দাঁড় করিয়ে এখানে রেখেই করতে হয়, উনি ওখান থেকে নামবেন না। তো এই যে প্রায় আমার টমেটোর চাটনি আর চিকেন স্যুপ প্রায় রেডি। আজকে রাত্রে স্যুপ আর ব্রেড খাওয়া হবে। আর এই দেখো এই কেকটা আমরা আনিয়েছিলাম আর ওটা আমি বানিয়েছি। তো এখানে আমেন আমাকে বলছিল ভাবি বলো তোমার কেমন লাগছে, তো আমি এটাই বলছিলাম যে আমার খুব খুব ভালো লাগছে আর আমি খুব খুব এক্সাইটেড কালকের জন্য।
এখন বেজে গেছে রাত 12টা। তো এই যে ম্যাডামকে এই ঘরে আনা হলো। উনি তো সারপ্রাইজ দেখে শকড হয়ে গেছে, কোনো রিয়াকশন নেই। আমরা বুঝতেই পারছিলাম না যে কী হলো ওর, এত মন খারাপ হয়ে গেল কেন। তো তারপরে একটু অল্প হাসলো, হয়তো এবার বুঝতে পারছে। তো চলো
আমরা এখন কেকটা কেটে নিই, আর তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আমাদের কেক কাটিং, কেক খাওয়া সমস্ত পর্ব শেষ। এখন চলছিল ডান্স পর্ব। এখানে টিভিতে চলছিল মাম্মামের পছন্দের গান দুষ্টু কোকিল। তো সেই গানে মাম্মাম ডান্স করছিল ভীষণ পরিমাণে। তো তোমরা দেখতেই তো পাচ্ছ ওর ডান্স। তো চলো আমরা ডান্স করতে থাকি আর তোমরা ব্লগটা দেখতে থাকো। নেক্সট পার্ট আসছে কিছুদিনের মধ্যেই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।